শুভেন্দুর গড়ে বড় ধাক্কা বিজেপির। হলদিয়ার বিজেপি বিধায়কের পর তমলুকের 25 জন বিজেপি নেতৃত্বে যোগদান ঘাসফুল শিবিরে। দল বদলুরা বেরিয়ে গেলে দলের শ্রীবৃদ্ধি হবে, কটাক্ষ বিজেপির। হলদিয়ার বিজেপি বিধায়িকা তাপসী মণ্ডল দিন কয়েক পূর্বেই পদ্ম শিবির ছেড়ে ঘাসফুলে যোগদান করেছিলেন। সেই ধারা বজায় রেখে ফের বড় ভাঙন বিজেপিতে। এবার তমলুকের 25 জন বিজেপি নেতাকর্মী তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্রের হাত ধরে যোগদান করলেন তৃণমূলে। তমলুকের শ্রীরামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাঁচবারের বিজেপির সদস্য শম্ভুনাথ পাত্র সহ আরও 24 জন তমলুকের বিধায়ক এবং নন্দকুমারের বিধায়কের উপস্থিতিতে তমলুকে যোগদান করলেন। শম্ভুনাথ পাত্র বললেন, বিজেপির প্রধানের লাগাম ছাড়া দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। শুভেন্দু অধিকারীর একনায়কতন্ত্র হিন্দুত্ববাদী মেনে নিতে পারিনি, তাই আজ থেকে আমি বিজেপির সঙ্গ ত্যাগ করলাম। যদিও শম্ভুনাথ পাত্র সহ বাকিদের যোগদান নিয়ে মাথা ঘামাতে রাজি নয় পদ্ম শিবির। বিজেপি তমলুক সাংগঠনিক জেলা সহ সভাপতি আশিস মণ্ডল বললেন, বিজেপির ওই পঞ্চায়েত সদস্য অনেকবার দল পরিবর্তন করেছেন। আগে সিপিআইএম করতেন, তারপর তৃণমূলে যোগ দিয়েছিলেন, সেখান থেকে বিজেপিতে এসেছিলেন, ফের তৃণমূলে গিয়েছেন। এইসব ধান্দাবাজরা যত দল থেকে বেরিয়ে যাবে তত দলের শ্রীবৃদ্ধি হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি সরকারের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তমলুকের নেতৃত্ব জিন্দাবাদ।
এটা আর বলার অপেক্ষা রাখে না। আর এই যে ধারা আজকে নয়, অনেক দিন থেকেই শুরু হয়েছে। আজকে অনেকেই আজকে যেমন যুক্ত হলেন, আপনারা পরপর দেখতে পাবেন সব বিজেপির সঙ্গ ছেড়ে মাতঙ্গিনী ব্লক থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় তারা যুক্ত হবেন আমাদের সঙ্গে, দলের শ্রীবৃদ্ধি হবে। এবং যে কথা আমাদের শম্ভুবাবু বললেন তারই পুনরাবৃত্তি করে বলি, 2026 আমাদের নেত্রী এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা যেটা বলে দিয়েছেন, 215টি বেশি আসন পেয়ে আবার 26 সালে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য তিনি মুখ্যমন্ত্রী হবেন। আমাদের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে।
বলছি, সব মিলে কতজন আজ যোগদান করলো?
আজকে 25 জনের মতো তারা সবাই যুক্ত করলেন, নেতৃত্ব পর্যায়ে তারা যোগদান করলেন।
আজকে তমলুক ব্লকের শ্রীরামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের একজন পঞ্চায়েত সদস্য শম্ভুনাথ পাত্র কয়েকজনকে নিয়ে তৃণমূলে জয়েন করলেন। এই শম্ভুনাথ পাত্র সম্বন্ধে যদি একটু খোঁজ নেওয়া যায়, তিনি অনেকগুলি দল পরিবর্তন করলেন। ইনি ইস্যুভিত্তিক দল পরিবর্তন করেন, টিকিট দেবে না, দল পরিবর্তন করে নেবে। এইভাবে বামপন্থী সংগঠন, তারপর তৃণমূল, তারপর বিজেপি, তারপর আবার তৃণমূল। এই ভদ্রলোক যখন গ্রাম পঞ্চায়েতে জিতলেন, পঞ্চায়েত নির্বাচনে যখন জিতলেন, জেতার পরেই ওনার কিছু দাবি ছিল, সেই দাবি আমরা পূরণ করতে কতটা পেরেছি বা পারিনি আমরা বুঝতে পারছিলাম না। তো তখন থেকেই বুঝছিলাম যে ইনি যে কোনো সময় ছিটকে যাবেন। তো গত বছর একটি সমবায় নির্বাচনে উনি বিজেপি বিরোধী প্যানেলের দাঁড়িয়েছিলেন। হ্যাঁ, তো সুতরাং আমরা ভালোভাবেই জানতাম উনি যে কোনো দিন তৃণমূলে জয়েন করবেন। আজকে তৃণমূলে উনি জয়েন করেছেন। তো আমি বলবো এটা ভারতীয় জনতা পার্টির পক্ষে খুবই মঙ্গল হয়েছে, খুবই ভালো হয়েছে, দল আরও বাড়বে। এই সমস্ত বদরক্তগুলো যত বেরোবে দলের মধ্যে থেকে, দলবিরোধী এবং দলের ক্ষতি করা এই সমস্ত বদরক্ত যত বেরোবে, ভারতীয় জনতা পার্টি তত শক্তিশালী হবে, তত শ্রীবৃদ্ধি ঘটবে। আমরা আরেকটা কথা প্রেস বাইটে শুনলাম, উনি বলছেন যে ভারতীয় জনতা পার্টির নেতা অর্থাৎ বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় নাকি হিন্দুত্ববাদী নিয়ে আন্দোলন করছেন, সেই জন্য নাকি তার বিরোধী তিনি। তো আমি বলবো যে এখন যে অপারেশন সিন্দুর চলছে, সেখানে সেনাবাহিনীর মিসাইলে ওনাকে ঢুকিয়ে দিয়ে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত, তাহলে উনি এই কথার মর্ম বুঝে যাবেন। তো যাই হোক, আমি মনে করি ইনি একজন ধান্দাবাজ। আর আজকে দেখছিলাম যে ধান্দাবাজগুলোর পাশে উনি দাঁড়িয়েছিলেন, সেই ধান্দাবাজদের সঙ্গে আরেকজন ধান্দাবাজের সংখ্যা বাড়ল। সুতরাং এই সমস্ত লোক দল ছাড়লে দলের ক্ষতি হয় না, দলের শ্রীবৃদ্ধি হয়। তো আমরা আশা করছি 2026-এ আমাদের ওই গ্রাম পঞ্চায়েত শ্রীরামপুর 2 যা আমাদেরকে লোকসভায় লিড দিয়েছিল, সেই লিডের পরিমাণ আরও বাড়বে, দল আরও শক্তিশালী হবে ওখানে এবং ওই বুথও আমার শক্তিশালী হবে বলেই আমাদের মনে হয়। আমরা আশা করছি 2026-এ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে, মুখ্যমন্ত্রী হবে। আমরা ভারতের সুস্থ গণতন্ত্র প্রতিষ্ঠা করব, শান্তি ফিরিয়ে আনব, মহিলাদের সুরক্ষা দেব। আমরা এটুকু বলছি, এটুকুই আমার বলার ছিল। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা তমলুক।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।